ঐতিহ্য আর গৌরবের সাথে তেত্রিশটা বছর পার করল তারকেশ্বর সুপার অটো। এবছর চৌত্রিশতম বর্ষে পদার্পণের আগে তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে কেক কেটে সেলিব্রেশন করলেন তারকেশ্বর সুপার অটোর কর্ণধার সহ তার স্টাফেরা। এই তেত্রিশটা বছরে এক লক্ষ মোটর বাইক বিক্রি করেছে সুপার অটো। আর সেই তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে সকল কাস্টমারের জন্য আকর্ষণীয় অফার রেখেছেন সুপার অটোর কর্ণধার। তিনি জানিয়েছেন, আগামী কালী পুজো পর্যন্ত প্রতিটা গ্রাহকের জন্য কস্ট টু কস্ট বাইক বিক্রি করা হবে, অর্থাৎ কোন রকম মুনাফা ছাড়াই কোম্পানি নির্ধারিত মূল্যেই গ্রাহকদের কাছে মোটর বাইক বিক্রি করবে সুপার অটো। শুধু তাই নয়, কিস্তিতে বাইক নেওয়ার ক্ষেত্রেও মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই বাইক পেয়ে যাবেন প্রতিটা গ্রাহক। এছাড়াও কালীপুজো পর্যন্ত সকল গ্রাহকের জন্য বাইক কিনলেই আরও নানান চিন্তাভাবনা রাখছেন তারকেশ্বর সুপার অটোর কর্ণধার সিন্টু দাস। আজ তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে কি কি জানিয়েছেন তিনি, শুনুন।
এই মুহূর্তে আমরা আছি তারকেশ্বর সুপার অটোতে। কাস্টমারদের জন্য দুর্দান্ত অফার। অফারটা কি, যে তেত্রিশ বছর পূর্ণ করেছে, যেটা অফার হচ্ছে কস্ট টু কস্ট, যে বাইকগুলো তুলে দেবে। ইতিমধ্যে আমার সঙ্গে আছে এখানকার যিনি কর্ণধার, তার সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেবো, তেনার মুখ থেকে শুনে নেবো তিনি কি বলছেন। কি বলবেন, তেত্রিশ বছর পূর্ণ করলেন এবং দুর্দান্ত অফার গ্রাহকদের জন্য,
ও, খুবই গর্বের সঙ্গে বলি, আমাদের এখনও পর্যন্ত আমরা এক লক্ষ কাস্টমারকে পরিষেবা দিতে পেরেছি বিগত তেত্রিশ বছরে। তেত্রিশ বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে আমি আমার তো আমাদের শোরুমের তরফ থেকে আমরা কস্ট টু কস্ট অফার এনে কাস্টমারকে জাস্ট দেওয়ালি পর্যন্ত আমরা তাদেরকে আমার কস্ট প্রাইসে ওনাদের হাতে বাইক বা স্কুটার গাড়িগুলি তুলে দিতে চাই।
কি বলবেন? এই যে গ্রাহকরা যে অধীর আগ্রহে আছে যে পুজো এলেই একটা বাইক নেবো, সেই জায়গা থেকে কতটা আপনারা
সেই জায়গা থেকে এক্সপেক্টেড যাতে কাস্টমারকে আমরা এবছর আরও ভালো পরিষেবা দিতে পারি, যার জন্যে আমরা এই অফারটা তুলে ধরছি যে তেত্রিশ বছরের পূর্ণতায় তেত্রিশ বছর গ্রাহকরা আমাদেরকে দিয়ে গেছে, আমি যদি দু মাস গ্রাহকদেরকে কিছু পরিষেবা দিতে পারি।
মানে একদম দেয়ালি পর্যন্ত চলবে বলছেন,
দেওয়ালি পর্যন্ত প্রোগ্রামটা চলবে।
মানে cost to cost.
Cost to cost, যেটা আমার কস্টিং সেটাই আমরা কাস্টমারদের হাতে তুলে দেবো।
দাদা, গাড়ি কি কি থাকছে, কোন কোন গাড়ি মডেল থাকছে
আমাদের সুপার স্প্লেন্ডার আছে, গ্ল্যামার আছে, হিরোর সব প্রোডাক্ট, স্কুটি আছে, ডেস্টিনি ফেস্টিনি আছে, আপনার প্লেজার প্লাস আছে, নতুন মডেল জুম আছে। যে কোনো মডেলেই আমরা কস্ট টু কস্ট, যেটা আমার কস্টিং আছে সেই কস্টিং প্রাইসে আমি কাস্টমারদের হাতে তুলে দিতে চাই, উইদাউট প্রফিট।
গ্রাহকদের জন্য?
উনআশি আটশো।
যেভাবে এই যে আপনারা গাড়িগুলো নিয়ে এসছেন, গাড়ি কি কোনো পুরনো গাড়ি কিছু আছে?
না, আমাদের অ্যাকচুয়ালি যে ওবিডি ওয়ান ভার্সান, একটা কাস্টমারের মধ্যে কনফিউজ আছে যে O B D one O B D two. Actually আমাদের ওবিডি ওয়ান গাড়ি অনেক সময় অনেকে পুরনো থাকার জন্য এসব করেছিল, কিন্তু সুপার অটো সেই বিশ্বাসের সঙ্গে চলে। আমরা যা দিচ্ছি সবই আপডেট ভার্সান, মানে রিসেন্ট প্রোডাক্ট কোম্পানির, এবং ওবিডি টু যেটা কারেন্ট প্রোডাকশান সেগুলোই আমরা কাস্টমারকে দিয়ে থাকি, আমরা পুরোনো প্রোডাক্ট বিক্রি করি না।
একদম একদমই। তাহলে আর দেরি কেন? তাহলে আজই আসুন তারকেশ্বর সুপার অটোতে, গাড়ি কিনতে কিন্তু ভুলবেন না।
সুপার অটোতে আজ মোটর বাইক কিনতে গিয়েছিলেন এক গ্রাহক। তিনি জানিয়েছিলেন, আকর্ষণীয় অফার চলাকালীন বাইক কিনে আমার অনেক টাকায় সাশ্রয় হয়েছে।
ইতিমধ্যে আমাদের সঙ্গে একজন গ্রাহককে আমরা পেয়েছি, উনি এক্সট্রিম গাড়ি কিনেছেন। ওনার সঙ্গে সরাসরি আমরা জেনে নেবো। আপনি গাড়িটা কিনেছেন, হ্যাঁ, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাড়ি, দারুণ। একশো পঁচিশ সিসির মধ্যে হিরো খুব মাইলেজ দিক থেকে এবং এবিএস করে খুব সুন্দর ফেসালিটি করেছে।
চালিয়েছিলেন গাড়িটা?
হ্যাঁ, চালিয়েছিলাম।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মার্সিরামপুর দশঘরা, আমাদের থানা ধনেখালি, পোস্ট নিমডাঙ্গা।
এই যে কস্ট টু কস্ট যে প্রাইসে তুমি নিলে গাড়িটা, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে গাড়িটা, খুব ভালো গাড়ি, খুব পছন্দ গাড়ি, খুব চালিয়েও মজা আছে, খুব চালিয়ে আরাম আছে।
কি বলবে, এই যে সুপার অটোতে যে এলে, এসে যে গাড়িটা নিলে, যে দামে তুমি পেলে, তাতে তো অনেকটা তোমার ক্ষেত্রে সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা সাশ্রয়, মাইলেজের দিক থেকেও ভালো। অত স্টাইলিশ গাড়ি, অত ভারী গাড়ি, অত ভালো মাইলেজ দিচ্ছে, এটাতে খুবই ভালো বার করেছে Hero.
কী নাম? Price?
Hero Xtreme one twenty five R.
গাড়িটার দাম কত?
এক লাখ আঠেরো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার।
পাঁচশো।
এতে খুশি তুমি?
হুম হুম, খুব খুশি।
নামটা আরেকবার বলো।
আমার নাম সৌভিক বেরা।
অন্যদিকে তারকেশ্বর সুপার অটোর সুনাম করার পাশাপাশি সুপার অটোর কাস্টমার সার্ভিস সম্পর্কেও ভূয়সী প্রশংসা করেছেন তারকেশ্বর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন সামন্ত। এক কথায় ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনকে সাথে নিয়ে গৌরবের সাথে এগিয়ে চলেছে তারকেশ্বর সুপার অটো। তেত্রিশটা বছর গৌরবের সাথে কাটিয়ে চৌত্রিশ বছর পদার্পণ করে কাস্টমারদের জন্য সুন্দর পরিষেবা দেওয়ার লক্ষ্যে অবিচল রয়েছেন তাঁরা।
জেলায় কিন্তু একেবারে প্রথম বলা যেতে পারে তারকেশ্বর সুপার অটো। দীর্ঘদিন মানে নামের সঙ্গে জড়িত আছে, শুধু হুগলী জেলা না, জেলা ছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন আনাচে কানাচে তারকেশ্বর সুপার অটোর নাম কিন্তু ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে আছেন তারকেশ্বর পুরসভার যিনি প্রাক্তন পৌরপ্রধান তথা বর্তমানে তিনি আছেন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন সামন্ত। ওনাকে আমরা পেয়ে গেছি, ওনার মুখ থেকে শুনে নেব উনি কি বলছেন, ওনার ওপিনিয়ন কি এই সুপার অটো সম্পর্কে। দাদা, কি বলবেন এই সুপার অটো সম্পর্কে?
Super auto means super. Hooghly জেলার এত দীর্ঘদিনের গাড়ি ব্যবসার জগতের যথেষ্ট সুনামের সঙ্গে সুপার অটো সমগ্র জেলা এবং জেলা ছাড়িয়েও পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে তার গাড়ির বিক্রি বেরিয়ে মানে বেড়েই চলেছে এবং ইতিমধ্যে আমরা জানি লক্ষ গাড়ির ওপরে ওনার কাস্টমার আছে এবং সবসময় উনি কাস্টমারের সার্ভিস, দাম সম্বন্ধে সচেতন থাকেন। কাস্টমারের সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করেন না। কাস্টমারের সঙ্গে সংযোগ টেলিফোন বাই যোগাযোগ এবং তার সুবিধা অসুবিধা রিপোর্ট নেওয়া থেকে শুরু করে আমরা দেখেছি যে এই এলাকার,
দাদা, বর্তমানে যেটা আমরা জানতে পারছি যে কস্ট টু কস্ট যে প্রাইসে উনি ছাড়ছেন, গ্রাহকদের জন্য আরেকটা
ঠিক আছে, সেই সাথে যার জন্যে সুপার অটো আরও মানুষের কাছে পৌঁছে গেছে। একেবারে লেটেস্ট ভার্সন গাড়ি সুপার অটো, তার বিভিন্ন হিরো মডেলের গাড়ি এখন একেবারে তেত্রিশ বছর আজকে পূর্ণ করছে। এই তেত্রিশ বছরের জন্য একটা দারুণ অফার নিয়ে এসছে, যেটা আমরা খুবই খুশি হয়েছি। তারকেশ্বরের একজন প্রতিষ্ঠিত গাড়ি ব্যবসায়ী, হুগলী জেলার অন্যতম প্রথম, তো আজকে কস্ট টু কস্ট গাড়ি দিচ্ছে কাস্টমারদের সুবিধার জন্য, কাস্টমারদের দিকে চেয়ে, কারণ কাস্টমারই আজকে সুপার অটোর এই সুনাম রক্ষা করেছে। তাই কাস্টমারদের বেনিফিট দেওয়াটাই যে কোনো কোম্পানির একটা লক্ষ্য থাকে, তা সুপার অটো তার মধ্যে অন্যতম। তাই কস্ট টু কস্ট এবং লেটেস্ট ভার্সনের বিভিন্ন মডেলের গাড়ি, একটা দুটো মডেল নয়, বিভিন্ন মডেলের গাড়ি আজকে দীর্ঘ সময় ধরে ওনারা একটা সুযোগ দিচ্ছেন কাস্টমারকে এই জায়গা থেকে। এটা সত্যি অভাবনীয়, সুন্দর এবং তারকেশ্বরের গৌরব। আমরা দীর্ঘদিনের এই গাড়ি ব্যবসাকে আমরা দেখেছি ছোটোবেলা থেকে, যে ওনারা কীভাবে আজকের এই গাড়ি ব্যবসাকে এই এলাকায় একেবারে একটি যে সফল রূপে রূপায়ণ করা যায় এবং মানুষের কাছে তাদের চাহিদা মতো গাড়ি এবং সার্ভিস এবং সংযোগ, তাদের সম্পর্ক গড়ে তোলা যায়, মানে সুপার অটোর এই হিরো হোন্ডা হিরো আজকের দিনে তো এরা একটা হিরো পরিবার হিসাবে গড়ে তুলেছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.